আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন কিছু ঈদ কালেকশন। জর্জেটের মধ্যে খুব সুন্দর কাজ করে থ্রি পিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনার অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন, অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাতে চাইলে আপনি যোগাযোগ করতে পারবেন, এমনকি আপনি চাইলে আমাদের দোকানে এসে সরাসরি শোরুম থেকে ড্রেসগুলো কালেকশন করে নিয়ে যেতে পারবেন। তো স্কিপ না করে আসলে ভিডিওটা সবাই পুরোটা দেখবেন, যাতে অল ওভার কালেকশনগুলো আপনি দেখতে পারেন। মাশাআল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলার ড্রেসের, আপনার ড্রেসের গলার কাজটা খুব সুন্দরভাবে all over sequence plus stone. এবার ঈদ ঈদে এবার ঈদের আপনার স্টাইলিশ বা ধামাকার যে ডিজাইন কালেকশনগুলো আছে, এটা হলো সেই ধামাকা স্টাইল কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্যানেলটা অল ওভার গর্জিয়াস কাজ করা। কাপড়টা পেয়ে যাবেন আপনার প্রপারলি হচ্ছে পিওরের মধ্যে, পিওর পিওর সিল্কের মধ্যে কাপড়টা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আস্তরের কাপড়টা প্লাস আপনার সেলার কাপড়টা একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের আস্তর প্লাস হচ্ছে আপনার সেলার কাপড়, এবং সেলার কোনো আলাদা প্যাসেজ দেওয়া আছে। এটা আপনি চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হাতের কাপড়টা, এই যে হাতের কাপড়টার মধ্যে আপনার সুন্দরভাবে প্যানেলটা সুন্দর ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজ করা আছে। চাইলে যেরকম খুশি আপনার ডিজাইন করে নিতে পারবেন। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব বড় ওড়নার মধ্যে পাবেন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব বড় ওড়না, মাশাআল্লাহ নামাজি বা হিজাবে যে ওড়না বলেন সেটাই আপনার খুব সুন্দর ওড়না। এবং যে আপনার এটা কাজটা দেখেন মাশাআল্লাহ অল ওভার সুন্দর ছোট ছোট ফুলের কাজ আছে পুরো ওড়না অল ওভার কাজের মধ্যে। প্লাস হচ্ছে প্যানেলটা দেখাচ্ছি, প্যানেলটা আপনার কাট আউটের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর। আপনার এটা কাস্টমাইজ করে বানানোর পর মাশাআল্লাহ ড্রেসটা খুব সুন্দর লাগবে। এটা আরো কয়েকটা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এটা নেকের কাজটা দেখাচ্ছি মাশাআল্লাহ অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে যা বোঝায় ড্রেসটা দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই আপনার চ্যানেলটা যারা আমাদের সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা আমাদের নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পারেন। আর যারা এখনো আমাদের আপনাদের প্রত্যেকটি লাইক শেয়ার কমেন্ট আমাদের নতুন করার জন্য নতুন কিছু কালেকশন আপনাদের দেওয়ার জন্য। এবং এটা হচ্ছে প্যানেলের প্যানেলের কাজটা, প্যানেলের কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর। আপনি এটা কাস্টমাইজ করে ডিজাইন করে বানানোর পর আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার ড্রেসের সালোয়ার কাপড়টা, আর এটার সাথে আপনার অবশ্যই সালোয়ার কাজের, এটা হচ্ছে সালোয়ারের প্যাসেজটা, এই প্যাসেজটা আপনি কাস্টমাইজ করে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনার ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং মাশাআল্লাহ অনেক বড় ওড়না, আপনি দেখতেই পাচ্ছেন। আর ওটা অল ওভার কাজ করা, অল ওভার প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং প্যানেলটা কিন্তু আপনার কাট আউট করা, কাট আউটের ডিজাইনের মধ্যে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনি স্টার ব্র্যান্ডের মধ্যে এরকম ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ, এবং অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়, যাতে আপনারা আপনাদেরকে আমরা নতুন কিছু কালেকশন দিতে পারি এবং ঈদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের দেখাতে পারি। আমরা আমাদের সবসময় চেষ্টা থাকে যে আপনাদেরকে নতুন কিছু কালেকশন নিয়ে আসার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের হাতাটা দেখো, হাতাটা দেখো ড্রেসটা ভাইয়া, এটা বডিটা যে হাতের কাপড়টা দেখাচ্ছে, হাতের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করে। হ্যাঁ, এটা ওড়নাটার মধ্যে হাতটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ইয়ে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের সাথে আলাদা প্যাসেজ দেওয়া আছে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওড়নাটা মার ভাইয়া, এই যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, অল ওভার কাজের মধ্যে খুব বড় ওড়না। হ্যাঁ, সাইডে কিন্তু দোনো পাশে আপনি এরকম পায়ের মধ্যে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে এক পাশ আর আরেক পাশটা, দোনো পাশটার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, আপনি নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের লাস্ট, এই যে আমাদের লাস্ট কালার হচ্ছে এটা, এটা খুলো ভাইয়া।
এই ড্রেসের প্রাইসটা বলা হয়নি, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়ান কাজের মধ্যে three, total Indian three piece, এটা কিন্তু আমাদের বাংলা না, এটা ঈদ কালেকশন। এটা প্রাইসটা রেখেছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ড্রেসটা পারচেস করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার যে গলাটা দেখাচ্ছি, ওটা হাতাটা দেখো ভাইয়া, এটা হাতাটা দেখা দিচ্ছি ড্রেসটা মাশাআল্লাহ। এই যে এটা হাতে হচ্ছে এটা, হ্যাঁ। আর এটা সালোয়ারের সাথে প্যানেল আছে এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে সালোয়ারটা এবং এটা আস্তরটা একসাথে কাপড় দেওয়া আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়, আপনার কাস্টমাইজ করে বানিয়ে। আর এটা হচ্ছে ড্রেসের আপনার ওড়নাটা অল ওভার কাজের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন যাতে আপনাদের নতুন নতুন কালেকশন দিতে পারে। অর্ডারটা কনফার্ম করার জন্য এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আসসালামু আলাইকুম, আমাদের পাশে থাকবেন আপনার যাতে নতুন কিছু কালেকশন আপনাদের নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।